সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে ভোরবেলায় তো রাস্তা দিয়ে হেঁটে এসেছি। হাঁটার পর এসে নিয়ে মুখ ধুলাম, মুখ ধুয়ে নিয়ে ওষুধ টষুধ খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দাঁড়িয়েছি রান্নাঘরের সামনে। তো দেখছি যে বারান্দার মধ্যে দাঁড়িয়ে দেখি দুটো ঘুঘু, একটা ঘুঘু বসে আছে ওখানে আর একটা ঘুঘু কিছু কাঠি ঘাস এগুলো নিয়ে এসে দিচ্ছে যে ওদের ঘর বানাবে। তো আমি কিন্তু সেটা ভাঙবো না, কারণ হচ্ছে ওরা ঘর করছে করুক, ওদেরও তো একটা ঘর লাগে। আমাদের যেরকম মাথা গোঁজার জায়গা লাগে ওদেরও তাই লাগে, তাই না? তো তারপর আমি দেখিয়ে নিয়ে আমার যুদ্ধক্ষেত্রে চলে আসছি তরোয়াল নিয়ে। দেখেছো তরোয়ালটা কি? তো এই যে ঝাড়ু, নয় শলার ঝাড়ু নয় ফুল ঝাড়ু। তো একটা কথা তো বলতে ভুলেই গেছি, Manjula vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এখানে যুদ্ধ বেশ ভালো করেই যুদ্ধ শুরু করে দিয়েছি। তো যুদ্ধ টুদ্ধ শেষ করে আমি স্নান সারলাম। স্নান টান সেরে চলে আসছি আমার মা তুলসীকে আর সূর্যদেবকে জল ঢালতে। আর শুন্টু কেন দৌড়ে গেল জানো? আমার পাশের বাড়ির ভাস্তিটা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই ওকে দেখে শুন্টু দৌড়ে চলে গেল। আর ওর সঙ্গেই আসবে দেখবে, ও গেছে তাই ও গেছে। আর আমি এদিকে মা তুলসীকে জল ঢেলে নিচ্ছি। দেখো এই যে চলে আসছে। আমি কিন্তু পরেই দেখেছি যে ওরা খেলছিল দুজনে, শুন্টু আর আমার ওই ভাইজিটা। তো দেখো ও তো পিসি পিসি ডাকছিল আর আমি এদিকে আমার কাজ করছিলাম। ওরা অবশ্য জানে যে পিসি যখন পুজো করে মন্ত্র বলতে থাকে পিসি কথা বলবে না। তো আমি আমার কাজ সেরে নিচ্ছি আর ও আর শুন্টু মিলে দুজন মিলে খেলছিল। দেখো পা দিয়ে দিয়েও খেলছে। শুন্টু ওকেও খুব ভালোবাসে। তো আমি পুজোটা দিয়ে টিয়ে নিয়ে আবার চলে যেতে লাগবে ঠাকুরের আসনের পুজোটা দিতে। আর আমার পুজোটা দিতে অনেকটাই দেরি হয়। তারপর তো আবার চলে যাব যুদ্ধক্ষেত্রে, ওই ঢাল আর কি বলে যেন ত্রিশূল নিয়ে হাতা খুন্তি। তো সেই ক্ষেত্রেও তো নেমে পড়তে লাগবে একটু পরেই, তাই না? তো চলো দেখিয়ে নিই। তো এসে দেখছি নিচে ফ্রেশ হলাম পুজো দিয়ে।
পুজো টুজো দিয়ে এসে দেখি ঘুঘুগুলো সেখানেই বসে আছে। তো ভাবলাম আমরাও তো চা খাবো, তো ওদেরও কিছু খেতে দিই। তারপর আমি কিছুটা ভাত ছিল সন্টুর, তো সেখান থেকে আমি অল্প কিছু ভাত নিয়ে ছিটিয়ে দিলাম। তো দেখো ঠিক নিচে নেমে এসে ওরা খাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমি কোনো আর এখানে দেখো একটু মনে হলো যে তোমাদের সাথে আম গাছটাও শেয়ার করি, তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো কত মুকুল এসেছে, খুব ভালো লাগছে, প্রচুর আম ধরবে এবার। হ্যাঁ, কিন্তু ঝড় এলেই তো সব ঝরে পড়ে যাবে, আর কতটা বা ধরে কি জানি, দেখা যাক। তো বলে মুকুল বেশি আসলে বলে ঝড় বৃষ্টিও বেশি হয়, তো জানি না, দেখা যাক কি হয়। আর গাছটাও খুব ভালো লাগছিল। তো সব আগে এর আগের কাজকর্ম রান্নাবান্না তো কিছু দেখাইনি, তো অনেকক্ষণ পর চলে আসছি তোমাদের সঙ্গে একদম সন্ধেবেলায়, প্রায় বাজে 7টা। তো একটু চাল ভেজানো ছিল, তো ভাবলাম যে সন্ধ্যের টিফিনটাও করে নিই, একটুখানি খেতে পারবো, বেশি না, অল্প কয়েকটা চিতই পিঠে বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর হয়েছে চিতই পিঠেগুলো, না খুব সুন্দর উঠেছে। তারপর বসিয়ে দিয়েছি চা, চা দিয়ে একটু চিতই পিঠে দিয়ে খাবো, এর জন্য চাটা বসিয়েছি। আর এই চায়ের পর্ব দেখাতে দেখাতেই আমার ভিডিওটাও শেষ হয়ে আসছে, আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যে যেখান থেকে রাখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার দেশের বা বাইরের। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর এই লাইকটা করলে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, তো একটু লাইকটা করে দিও। আর আমার যদি আরও ভালো লাগে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। শুভরাত্রি, টাটা।